আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আছি গ্রামের বাড়ি, চলে আসছি চুনারুঘাট মাধবপুরের আসনে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা। এটা হচ্ছে চুনারুঘাট উপজেলার আমরুদ এরিয়া। বিকেলবেলা বিকেলবেলা ঘুরতে আসছি, দেখতে আসছি চুনারুঘাট মাধবপুর, সাথে থাকুন। এই যে মাঠের ধান কাটা শেষ, বুড়ো ধান। বর্তমানে তিন ধরনের ফসল উৎপাদন হয় হবিগঞ্জ এরিয়ায়, আউশ, আমন এবং ভুড়ো। মানে ভাদ্র এবং আশ্বিন মাসে এক ধরনের ধান উৎপাদন হয়, তারপর হচ্ছে অগ্রহায়ণ মাসে, তারপর হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। হচ্ছে বুড়ো ধান কাটা শেষ হয়ে গেছে, এই যে পুরা মাটি খালি। এর সাথে আছে ছোট্ট ভাই নাইম আছে, এরপরে শিল্পী আসিফ আকবরের নামে নাম আসিফ আছে, তারপর আছে আমার ভাগনা আছে Bappi, তারপর পিছনে আছে আমার এক ছোট ভাই মাহি।
Hi guys. Hello.
মাহি লুকিয়ে আছে, একটু লাজুক টাইপের, সেজন্য ও ইনশাল্লাহ আগামীতে এসএসসি পরীক্ষা দেবে, সবাই দোয়া করবেন। এই যে মাহি, মাহি খুব কিউট বয়, আমার ছোট্ট ভাই। আমরা আজকে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, দেখব প্রাকৃতিক সৌন্দর্য। আসা হয় না গ্রাম এরিয়ায়, সেজন্য আজকে আসছি ঘোরার জন্য। এই যে গোয়াল বড়া গরু দেখতে পাচ্ছি, গ্রাম বাংলার ঐতিহ্য। গোয়াল বড়া গরু, পুকুর বড়া মাছ, গুলা বড়া ধান। এখনো প্রায় বাড়িতে, গ্রামের বাড়িতে দেখা যায় গোয়াল বড়া গরু। এটা কি আসিফের বাড়ি? এটা তোমার বাড়ি? ও আচ্ছা আচ্ছা। আমরা ছুটে চলছি বাঁশবাগানের মধ্য দিয়ে। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই। যদিও দিনের বেলা চাঁদ ওঠার কোনো প্রশ্নই আসে না, ছোটবেলা পড়েছিলাম তাই দুই লাইন বলে ফেললাম। আমরা যাচ্ছি আমাদের হবিগঞ্জের ঐতিহ্যবাহী নদী খোয়াই নদী। হবিগঞ্জ আসলে খোয়াই নদীর নাম বলতেই হবে। এটা ভারতের থেকে উৎপত্তি, বাংলাদেশে প্রবেশ করেছে, বাংলাদেশের হবিগঞ্জের উপর দিয়ে এই নদীটি প্রবাহিত হয়ে গেছে। আমরা যাচ্ছি খোয়াই নদীর তীরে। আমরা বর্তমানে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের নির্বাচনী এলাকার চুনারুঘাটের আমরুডের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি।
আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি খোয়াই নদীর তীরে। দেখা যাক খোয়াই নদীতে পানি আছে কিনা। এই সিজনে খোয়াই নদীর পানি একটু মোটামুটি শুকিয়ে যায় বা নিচের দিকে চলে যায়। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের প্রায় নদী কিন্তু শুকিয়ে যায়। আর বাংলাদেশের অধিকাংশ নদী উৎপত্তি কিন্তু ভারত থেকে। প্রায় চুয়ান্নটি নদী আছে অভিন্ন নদী বা আন্তঃসীমান্ত নদী বলা হয়, এবং প্রায় নদীর পানি কিন্তু গ্রীষ্ম সিজনে শুকিয়ে যায়। এই যে খালি মাঠ, বা আমাদের হবিগঞ্জ এরিয়া আগে আউশ এবং আমন ধান হইতো, বর্তমানে তিনটা ফসল হয়, আউশ, আমন এবং বুড়ো। যে বুড়ো ধান মোটামুটি উত্তোলন করা শেষ, কিছু জায়গা বাকি আছে। এই যে পানিতে চড়ছে হাঁস। গ্রাম বাংলার প্রকৃতি কত সুন্দর, তাই না? যারা শহরে থাকেন, বিশেষ করে ঢাকায়, তাদের প্রাণটা পড়ে থাকে গ্রাম এরিয়ায়, যে গ্রামে যাব, গিয়ে ঘুরবো, হাঁটবো, প্রাকৃতিক সুন্দর নির্মল পরিবেশ আমরা উপভোগ করব। ঠিকই আছে। সেজন্য তো কবি বলেছেন, গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ আমার মন ভুলাই রে। তারপর আবার কি বলেছেন কবি? ধনধান্য পুষ্প বড়া আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, অসে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ঠিকই আছে, গ্রামের প্রকৃতি বা গ্রামের সৌন্দর্য মন কেড়ে নেয়। অনেকে এক সময় গ্রামে ছিলেন, তারপর জীবন জীবিকার তাগিদে কেউ দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, কেউ বা চলে গেছেন শহরে। গ্রাম তাদের কাছে টানে। যখন গ্রামে আসেন, গ্রামের প্রকৃতিটা উপভোগ করেন এবং ফিরে যান অনেকে ছেলেবেলা, ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে। তা আমরা যাচ্ছি আজকে খোয়াই নদীর তীরে। এই যে এটা হচ্ছে গ্রামের রাস্তার পাশে একটা খাল বলে, এই খালগুলোতে বর্ষার সিজনে বিশেষ করে মাছ পাওয়া যায়। মানে এই যে বর্তমানে পানি খুবই কম, তবুও অনেকেই মাছ ধরেন। এই যে তিরিং বিরিং ছাগল ছানা দেখছেন, আমার ছাগলের বাচ্চা, খুব সুন্দর দুটো বাচ্চা। এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে গেস এই যে কি সুন্দর কিউট বাচ্চাগুলো, কি কিউট
কি খুব গরম, সেজন্য বাচ্চাগুলো হাঁপিয়ে উঠছে। এই যে ওয়াও, এ বাচ্চাদের মা কোথায়? হ্যাঁ
মনে হয় ওইদিকে।
তাই, ওই যে সামনে আছে। আচ্ছা এই যে হুম ছাগল ছানার নাচ তিরিং বিরিং। ওকে বা বা আমরা এগিয়ে যাচ্ছি খোয়াই নদীর তীরে। খুব গরম, এই যে ঘেমে যাচ্ছি।
গাইস চলে আসুন।
মানে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা, নির্বাচন এলাকার একটা অংশ হচ্ছে আমরোড। আমরোডে আছি আমরা, যাচ্ছি খোয়াই নদী পরিদর্শন করতে। মানে খোয়াই নদীর তীরে অনেকদিন ধরে যাওয়া হয়নি। যখন হবিগঞ্জে ছিলাম তখন খোয়াই নদীতে প্রায় যেতাম। খোয়াই নদীর স্রোত ছিল। বর্তমানে যেহেতু গ্রীষ্মের সিজন, খোয়াই নদীর পানি হয়তো বা নিচে নেমে গেছে। অনেক সময় খোয়াই নদীর তীর দুধ বালুময় দেখা যায়। আমরা বিকেল বেলা বেরিয়েছি, তবুও গরম, প্রচণ্ড গরম। গরমের মধ্যে হাঁটাহাঁটি করা খুবই কষ্টকর। গরমের মধ্যে হাঁটতে গেলে বিশেষ করে পানি রাখতে হয়, খাবার পানি, নাহলে যে তাপ, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এই যে গ্রামের প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি মন কেড়ে নেবে, তাই না? এই যে আমরা ঘুরতে আসছি, আমার ছোট ভাইয়েরা এবং বাগনে এরা ছবি তুলতে ব্যস্ত। ঠিক তেমনিভাবে আমরা যখন বিভিন্ন পর্যটক এরিয়া ঘুরতে যাই, চিড়িয়াখানায় যাই বা কোনো একটা স্পেশাল এরিয়া ঘুরতে যাই, তখন আমরা জায়গাটা দেখার আগে আমরা ছবি তুলতে ব্যস্ত হয়ে যাই। বর্তমানে এই যে দেখছেন, ওরা ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর খুব গরম, সবাই গরমে ক্লান্ত, সেজন্য সবাই একটু ছবি তুলে রিল্যাক্স হওয়ার চেষ্টা করছে। এই যে মাহি ছবি তুলছে, ছবি তুলে দিচ্ছে ভাগ্নে বাপ্পি।
তো বলতে ওটা জিনিস না, মানে
এই যে মাহি সুন্দর একটা পোজ দিচ্ছে, আর বাপ্পি ক্যামেরাম্যান হিসেবে ভালো। এই যে বাপ্পি ক্যামেরাম্যান হিসেবে ভালো, খুব ভালো ছবি তুলছে। দুইজন পিছনে তাকিয়ে ওকে নির্দেশনা দিচ্ছে যে সুন্দর করে ছবি তোলেন। এই যে আসিফ এবং নাইম নির্দেশনা দিচ্ছে ভালো ছবি তোলার জন্য, আর মাহি খুব সুন্দর একটা পোজ দিচ্ছে।
এই যে
হ্যাঁ, খুব সুন্দর ছবি উঠে গেছে।
সেম দিবা,
এখন বাপ্পি ছবি তুলবে আর পোজ দিবে হচ্ছে, সরি, ক্যামেরা চালাবে মাহি।
একটু নিচে ঠিক আছে, থাকবে আমার
এই যে বাপ্পি পোজ দিবে আর ক্যামেরা চালাবে মাহি, নির্দেশনা দিচ্ছে আসিফ, পিছনে আছে নাইম, নাইম নির্দেশনা দিচ্ছে কিভাবে ছবি তুলতে হয় শিখে রাখুন। এই যে বাপ্পি দাঁড়িয়ে আছে, ক্যামেরা চালাচ্ছে মাহি, আর দুজন নির্দেশনা দিচ্ছে। এই যে আমি গরমে হাঁপিয়ে যাচ্ছি, এই যে অবস্থা খুবই খারাপ, খুবই গরম, খুবই গরম। এই যে অবস্থা খুবই খারাপ, গরমের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া খুবই কষ্টকর, যে খুবই গরম, অবস্থা খুবই খারাপ। এই যে দেখছেন ছবি তুলতে তারা ব্যস্ত, আর আমি ভিডিও রেকর্ডিং করতে ব্যস্ত। এটা হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার মজা। আমরা কোথাও ঘুরতে গেলে কিন্তু এই জায়গাটা দেখার আগে আমরা ছবি তুলতে ব্যস্ত হয়ে যাই, এই স্মৃতি হিসেবে আমরা রেখে দেবো। আমরা মূলত একটা বিয়ের অনুষ্ঠানে আসছিলাম, বিয়ে শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমরা বিকেলবেলা আসছি, রোদ পড়ন্ত বিকেলে। একটু পরেই সূর্য অস্তমিত হয়ে যাবে, বোঝা যাচ্ছে যে ওই গ্রামের পাশে সূর্যটা নেমে যাবে। অস্তমিত সূর্যের সাথে ছবি তুলছে বাপ্পি, জসিম, মাহি এবং নাইম। একটু পরেই প্রকৃতিতে নেমে আসবে ঘোর অন্ধকার। গ্রামের এলাকায় কিন্তু রাত্রিবেলার দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর হয়ে যায়। মোটামুটি রাস্তাঘাটে মানুষের চলাচল কমে যায়, আর নীরব নিস্তব্ধ রজনী, অন্ধকার রজনী গ্রাস করে প্রকৃতিকে। তখন গ্রামের ঝোপঝাড়ে ঝিঝি পোকার ঝুনাকির শব্দ শোনা যায়, ঝিক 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 ঝিক। আর গ্রামের পাড়া মহল্লায় বর্তমানে টিভির দোকান বা চায়ের স্টল বলেন, এত মানুষের ভিড় দেখা যায় না, সবার হাতেই মোবাইল ফোন আছে, সেজন্য মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। কেউ ফেসবুক চালায়, কেউ ইউটিউব দেখে। এই যে, এই তোমাদের শেষ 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 হয় নাই,
ফটোগ্রাফার সব নিয়ে নিছি।
গাইস
শেষ হয় নাই।
না না গাইস, আরেকটু ওয়েট করেন গাইস।
শেষ শেষ শেষ।
হ্যাঁ নাইম, তোমার অনুভূতি কেমন আছে?
জি,
ঘুরতে আসছো,
অনুভূতি বলে বোঝানো যাবে না, অনুভূতি শেষ করা যাবে না। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তার সাথে সূর্যের সাথে আমরা উপভোগ করতেছি। একটু পরে সূর্য অস্ত যাবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
আর গরম, যে গরম, কেমন গরম,
গরমের কথা তো আপনার বললে লাভ নাই, যে অতিরিক্ত গরম যেটা সহ্য করতে পারছি। এই যে দেখেন আপনার ঘাম কীভাবে বেরিয়ে পড়ছে গাইস, আপনারা একটু
মানে খুব নাইম খুব ঘেমে যাচ্ছে, সে বোঝা যাচ্ছে গরমের মধ্যে আসার পরে তো ভালো লাগতেছে যে প্রকৃতি দেখতে আসছে, প্রকৃতিকে উপভোগ করতে আসছে।
তারপর ঘাম ঘামটাকে সহ্য গরমটাকে সহ্য করতেছি।
কিন্তু তোমাদের এলাকা কি ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা?
হ্যাঁ, আমাদের এলাকাটা বেশটা সুমন ভাই এলাকা। দেখেন না ওই যে কৃষকরা কাজ করতেছে মাঠে।
আচ্ছা তোমাদের শেষ শেষ।
হ্যাঁ গাইস, আমাদের শেষ
হ্যাঁ মাহি,
এগিয়ে যাই,
অনেক সুন্দর একটা বিকেল।
মাহি কেমন লাগছে ছবি তুলে? হ্যাঁ কেন অনেক গরম, সেজন্য মাহির ভালো লাগছে না, সবাই মানে ঘেমে গেছে
ভালো না, গরম অনেক। এদিকে এদিকে
গরম হলেও ওয়েদারটা
মোটামুটি।
এই যে মাহি ছবি তুলছে অনেক, কিন্তু সবারই গরমে মানে ক্লান্ত, সবাই গরমে ক্লান্ত হয়ে গেছে।
নাম্বার
এই যে মাঠের মধ্যে অনেকগুলা ছাগল, পড়ন্ত বিকেলে একটু পরে ছাগলগুলো বাড়িতে চলে যাবে। দেখছেন কত সুন্দর প্রকৃতি। এই যে যে সবাই মোটামুটি ক্লান্ত। এই যে বাপ্পি ঘেমে গেছে,
গাইস প্রচুর ঘাম, অনেক ঘাম।
হ্যাঁ পুরা ঘেমে গেছে, মানে খুবই গরম। মনে হয় আজকে তাপমাত্রা চল্লিশের কাছাকাছি হবে। আমাদের হবিগঞ্জ এরিয়াতে চল্লিশের কাছাকাছি হয়, ঢাকাতে আরো বেশি হবে। আর খুবই গরম। কিন্তু একটা জিনিস ভালো, আমাদের এলাকার ছেলেরা খুবই ভদ্র। তারা মনে করেন আড্ডাবাজি বা নেশা বা অন্য কোনো কাজে তারা জড়িত না। এটা একটা ভালো দিক, তারা পড়াশোনা করে সবাই। আর যেহেতু আজকে একটা বিয়েতে আসছিল, সেজন্য একটু ঘোরাঘুরি করতে আসছে, ছবি তুলতে ব্যস্ত। এটা একটা ভালো দিক। তারাই আগামী দিনে বাংলাদেশ, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের তরুণ প্রজন্ম। যে এক্সকাভেটর বা বেকু দিয়ে বালু তুলছে ট্রাক্টরের মধ্যে, এবার এক্সকাভেটর বা বেকু। আমরা চলে আসছি খোয়াই নদীর তীরে। খোয়াই নদী আমরা দেখবো যে পানি আছে কিনা। গ্রীষ্মের সিজনে খোয়াই নদীর পানিটা নিচে নেমে যায়। আর খোয়াই নদীর তীরেই যে বালু উত্তোলন হচ্ছে, এক্সকাভেটর বা বেকু দিয়ে ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে তারা। এই যে দেখে মনে হচ্ছে আমরা মরু মরুভূমিতে চলে আসছি। এই যে আমরা আস্তে আস্তে করে আমরা চলে আসছি খোয়াই নদীর তীরে। আমরা এসে গেছি আমাদের কাঙ্ক্ষিত খোয়াই নদীর তীরে। আমরা এতক্ষণ হেঁটে আসছি অনেক জায়গায়। এই যে আমরা চলে আসছি খোয়াই নদীর তীরে। এই যে খোয়াই নদীর পানি নিচে নেমে গেছে।
জুতা নে।
এই যে খোয়াই নদীর পানি তলানিতে বলাই চলে।
গাইস আমরা
এই যে আমরা চলে আসছি খোয়াই নদীতে পানি তলানিতে।
হ্যাঁ গাইস
আর এই যে এগুলো থেকে বালি উত্তোলন করা হয়েছে ট্রাক্টর দিয়ে। এই যে খোয়াই নদীর পানি তলানিতে চলে গেছে।
নিচে যা।
এই যে আমাদের মাহি নেমে গেছে।
না বেটা, এমনি নামবে,
এই যে খোয়াই নদী, পানির কোনো স্রোত নেই, একবারে সীমিত, হালকা হালকা করে পানি বাটির দিকে নেমে যাচ্ছে।
আপনি এখানে থাকেন।
এই যে
রেডি রেডি।
আমরা চলে এসেছি খোয়াই নদীর তীরে। এই এলাকাটার নাম কি জসি আসিফ? গঙ্গানগরের পাশে খোয়াই নদীতে আমরা চলে আসছি। এই যে
যাদের মন চায় ঘুরতে যোগাযোগ করতে
যাদের মন চায় ঘুরতে চলে আসবেন Chunarughat আমরুডের Ganganagar.
এই আপনার নাম্বারটা কপি করেন, zero one seven six two six seven zero five one three.
এই যে আমরা চলে আসি খোয়াই নদীর তীরে। এই খোয়াই নদীর উৎপত্তি ভারত থেকে, কিন্তু শুকনার সিজনে পানি তলানিতে নেমে যায়। বর্ষার সিজনে এই পানিতে অনেক স্রোত থাকে, বর্তমানে স্রোত নাই বললে চলে। আর নদী থেকে বালি উত্তোলন করা হয়। এই যে এই কিভাবে কিভাবে নামবো
লাভ দেন, লাভ দেন, লাভ দিতে হবে, লাভ দিতে হবে।
নিয়ে এসে লাভ দিন।
এই নিজে লাভ দেন,
দেখছেন অবস্থা, ওরা বলতেছে আমি লাভ দেওয়ার জন্য।
লাভ দেন, লাভ দেন, লাভ দেন। Hi guys,
Hello guys, what's up?
এই যে আমরা আছি বর্তমানে খোয়াই নদীতে, খোয়াই নদীর মধ্যে আছি আমরা, কিন্তু আমাদের পাশে পানি, আমরা যে জায়গায় আছি পানি নাই। আমরা খোয়াই নদীতে আছি বর্তমানে। আমরা সেই কাঙ্ক্ষিত খোয়াই নদীর মধ্যখানে নেমে আসছি। এই যে খোয়াই নদীর পানি,
আজব ঘটনা, খোয়াই নদীর মধ্যে মোটরসাইকেল।
এই যে খোয়াই নদীর ওই পাশে দেখা যাচ্ছে মোটরসাইকেল, খোয়াই নদীতে মোটরসাইকেল দেখা যাচ্ছে।
আমরা এগিয়ে যাচ্ছি।
আবার ওই যে ড্রেজার দিয়ে বালি উত্তোলন করা হচ্ছে খোয়াই নদী থেকে।
পানি চাই।
এই যে বালু মহল রয়েছে ওই সামনে, অনেক বালি উত্তোলন করা হচ্ছে বালু মহল। আর আমরা বর্তমানে খোয়াই নদীর মধ্যখানে আছি, কিন্তু খোয়াই নদীর পানির স্রোত নেই বললে চলে। এই যে এই যে এই যে মিনি কক্সবাজার চলে আসছে আমাদের বাপ্পি, মিনি কক্সবাজার উপভোগ করছে। এ পানি ঠান্ডা না গরম?
আরো বেশি করে উড়ান।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
পানি অনেক গরম, হট, মানে যেহেতু আচ্ছা গরম বেশি সেজন্য পানিও গরম।
আরে আপনার কাছে, এই মামা এভাবে উড়ান আপনার কাছে।
এই যে খোয়াই নদী, এই এই যে উজান থেকে নেমে আসছে,
ওকে, হ্যাঁ
ওখানে ওই যে সামনেও বালু মহল রয়েছে, ড্রেজার মেশিন, এগুলা বালি উত্তোলন করে। আর বর্ষা সিজনে নদীতে অনেক স্রোত থাকে। এই যে এটা বাটি অঞ্চলে হবিগঞ্জের দিকে চলে গেছে। আমরা আছি চুনারুঘাটের আমর আমরুড এরিয়া গঙ্গানগর। এই যে আহমদাবাদ ইউনিয়নের গঙ্গানগর এরিয়া, এটা হচ্ছে আহমদাবাদ ইউনিয়নের গঙ্গানগর, চুনারুঘাট উপজেলার আহমদাবাদ ইউনিয়ন। আহমদাবাদ ইউনিয়ন কত নাম্বার?
দুই নং
দুই নং আহমদাবাদ ইউনিয়নে আমরা পাঁচ নং ওয়ার্ডের গঙ্গানগর এরিয়া আমরা আছি।
পাঁচ নম্বর
এই যে বাপ্পি খোয়াই নদীর পানিটা খুব উপভোগ করতেছে। এই যে
মামা হয় না।
গাইস, পানি অনেক গরম, অনেক গরম।
এই যে বাপ্পি গোসল করছে নাকি ঘেমে গেছে বোঝা যাচ্ছে না, কি অবস্থা দেখছেন? ওর গায়ের যে জামা ছিল এটা পুরা ভিজে গেছে। গাইস, এটা খোয়াই নদীর পানিতে নয়, ওর ঘামে, শরীরের ঘামে। এই যে আমাদের ছোট্ট ভাই নাইম নেমে গেছে পানিতে। নাইম, বি কেয়ারফুল, খোয়াই নদীতে আমার কিন্তু ভয় লাগে অনেক, কারণ চোরাবালির সমস্যা আছে খোয়াই নদীতে। আপনারা জানেন খোয়াই নদীতে চোরাবালির প্রবলেম আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে পানি নেই, বালির মধ্যে কিন্তু মানুষ অনেক সময় ঢুকে যায়, মানে চোরাবালির প্রবলেম। সেজন্য খোয়াই নদীতে যারা আসেন বা আসবেন অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, চোরাবালিতে যেন না ঢুকে যান, তাহলে কিন্তু প্রবলেম আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এই যে প্রিয় ভিউয়ার, খোয়াই নদীর পানিতে মনে হয় কমপক্ষে পনেরো বা বিশ বছর পরে আমি হাত দিছি। মানে যখন আগে এলাকায় ছিলাম প্রায় খোয়াই নদীর তীরে যেতাম। এই যে খোয়াই নদীর পানিতে আমি প্রায় পনেরো থেকে বিশ বছর পরে হাত দিলাম। আজকে পানি খুবই গরম। এই যে বালির ঘর মাহির, এই যে
ঘুরাও ঘুরাও।
মাহি বালির পাহাড় বানাতে ব্যস্ত। এই যে এদিকে ব্যস্ত আছে আমাদের আরেকজন প্রতিনিধি ক্যান্ডিডেট নাইম, দেখছেন সেও বানাতে চেষ্টা করছে বালি দিয়ে ঘর। যারা খোয়াই নদীর তীরে আসেন কেউ না কেউ সবসময় এমন করছেন যে বালি দিয়ে একটা স্তম্ভ বানাই, একটা পিরামিড বানাই। এই যে নদীর স্রোত তেমন নেই, মাছও পাওয়া যায়, অনেক অপেক্ষা করতে হয়, বিশেষ করে বোয়াল, তারপর হচ্ছে বাইম বলে, এগুলো পাওয়া যায়। যত আপনি ভাটি অঞ্চলে যাবেন খোয়াই নদীর স্রোত একটু বেশি থাকে। হবিগঞ্জ জেলা শহরের দিকে খোয়াই নদীর স্রোত একটু বেশি। আর বর্তমানে যেহেতু গ্রীষ্ম সিজন, খোয়াই নদীর পানি তলানিতে বলা চলে, সেজন্য বিভিন্ন জায়গায় যে বালু মহাল, মানে বালু উত্তোলন করা হচ্ছে ড্রেজার মেশিন দিয়ে। ওই যে অনেক সামনে একটা ড্রেজার মেশিন দেখা যাচ্ছে বালু উত্তোলন করে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানেও বালু উত্তোলন শেষ পর্যায়ে।
আজিব
ওই যে আর একটা ড্রেজার মেশিন ভাটি অঞ্চলে দেখা যাচ্ছে।
এই যেটা হচ্ছে খোয়াই নদীর উজান। এই দিকে হচ্ছে ভারত, সামনে একটু হাঁটলেই ভারতের রাজ্যগুলো আপনি দেখতে পাবেন।
মামা যে এমনি দিবে, এমনি এমনি দিবে, এমনি এমনি। হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ
এই সামনে হচ্ছে ভারত, আর এইদিকে যদি আপনি যান এদিকে হচ্ছে এই যে এই এই পাশটা হচ্ছে সামনে হাঁটলে আপনি যত দূর আগাবেন আপনি হবিগঞ্জ জেলা শহরের দিকে আপনি এগিয়ে যাবেন।
মামা, হয় না, হয় না, এইদিকে পিছিয়ে দেয়, এমনি দেবে, পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ, এই হ্যাঁ, এই একটু কষ্ট করে, এই তো, এই হ্যাঁ, গুড গুড, হ্যাঁ,
আমরা বর্তমানে আছি চুনারুঘাট উপজেলার দুই নং আহমদাবাদ ইউনিয়নের গঙ্গানগর এরিয়ায়। এই যে এক পাশে হচ্ছে এটা হবিগঞ্জ, এই পাশে হাঁটলে হবিগঞ্জ, আর আপনি যদি একদিকে সামন দিকে হাঁটতে থাকেন তখন আপনি চলে যাবেন ভারতে। অনেক দূর এগোলে কিন্তু বাল্লা স্থলবন্দর অবস্থিত। স্থলবন্দর দিয়ে বাংলাদেশে পণ্য আনানো হবে, স্থলবন্দরের কাজ চলমান। বর্তমানে স্থলবন্দরের অবকাঠামোগত অনেক উন্নয়ন করা হচ্ছে এবং স্থলবন্দর দিয়ে কিন্তু বাংলাদেশে ভারতের পণ্য সামগ্রী বাংলাদেশে প্রবেশ করবে, আর বাংলাদেশ থেকে পণ্য সামগ্রী ভারতে রপ্তানি হবে। বাল্লা স্থলবন্দর দিয়ে একটু হাঁটলে কিন্তু বাল্লা স্থলবন্দর পাওয়া যাবে। আর প্রিয় ভিউয়ার, আমাদের খোয়াই নদী পরিদর্শন করা শেষ, আমরা চলে যাচ্ছি বাড়িতে।
অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড।
সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, অন্ধকার নেমে আসবে একটু পরেই। আমরা ব্যাক করতেছি, আমরা ওই যে উপর দিকে হাঁটতেছি খোয়াই নদী ছেড়ে। এই যে খোয়াই নদীকে আমরা ফেলে রেখে চলে যাচ্ছি। হয়তো বা আবার কোনোদিন সময় সুযোগ হলে আমরা চলে আসব খোয়াই নদীর তীরে প্রকৃতির মায়ায় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে সবুজ শ্যামল প্রকৃতি খোয়াই নদী ঘেঁষে, যখন বর্ষার সিজন হয় তখন ওই যে দেখা যাচ্ছে যে সবুজ প্রকৃতি, এগুলা মোটামুটি পানিতে সয়লাব হয়ে যায়। এই যে আমরা এই খোয়াই নদীকে রেখে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। এই যে সবাই মোটামুটি টায়ার্ড,
গাইস, প্রচুর টায়ার্ড, অনেক হাসছি।
প্রচুর টায়ার্ড। এই যে বালিময় রাস্তা, খোয়াই নদীর বালি। আস্তে আস্তে করে উঠে যাচ্ছি। শেষ আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।